আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া রান্নাঘরে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাবদা মাছের কারি। এখানে আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তারপরে এইখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এইখানে মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এইখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে আমি এইখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে এখানে আমি অল্প পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম, তারপরে এখানে অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি মশলাটা ভালো মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প একটু পরিমাণ পানি দিলাম। এখন আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এই যে এখানে আমি মরিচের গুঁড়ো দিলাম 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এই যে দেখেন বন্ধুরা, তারপরে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ টক দই। এই কারিতে টক দইটা দিলে খুবই ভালো লাগে। আমি সবসময় এরকম করে রান্না করি, খুবই ভালো লাগে এই রান্নাটা আমার কাছে। তারপরে এইখানে আমি সুন্দর মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। বারবার অল্প করে পানি দিয়ে আমি মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মশলাটা কষানো যাবে ততই রান্নাটা ভালো লাগবে। এই যে দেখেন কত সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে এইখানে আমি মাছটা দিয়ে দিলাম। আমি হালকাভাবে মাছটা নেড়ে দিচ্ছি, কারণ মাছটা যাতে ভেঙে না যায়। পাবদা মাছ খুবই নরম, তাই আস্তে আস্তে আমি নেড়ে দিচ্ছি। এখন আমি মাছটা কষাবো, খুবই ভালো মতো আমি মাছটা কষিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মাছটা ভালো মতো কষানো যায়। এই যে দেখেন আমি কিন্তু এখন নাড়াচাড়া করি নাই, কারণ মাছটা ভেঙে যেতে পারে। এই যে বন্ধুরা দেখেন মাছটা আমি খুবই সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব যাতে মাছটা ভালো মতো সিদ্ধ হয়। এই যে দেখেন বন্ধুরা, আমি পানিটা দিয়ে দিলাম মাছটা রান্নার জন্য। আমি মাছটা কিন্তু হালকা হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভেঙে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। এই যে দেখেন এখন আমি প্রায় মাছটা শেষের দিকে। তারপরে এখন আমি অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।